প্রতি বছর প্রায় চল্লিশ লাখ লোক হজ করার উদ্দেশ্যে মক্কা মদিনা সফর করে। আর এই চল্লিশ লাখ লোক কিন্তু থাকে হচ্ছে এই মাত্র একটা ছোট্ট যে শহর মক্কা অথবা মদিনা, এই দুইটা শহর মিলেই কিন্তু থাকে। আর হজের মৌসুমে মক্কা এবং মদিনার টেম্পারেচার থাকে কিন্তু প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, এবং এই তাপমাত্রায় ডিহাইড্রেশন হওয়া বা শরীরে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। এবং সেই সাথে এই হজের মৌসুমে কিন্তু মুজদালিফায় বলেন, মিনায় বলেন, বা বিভিন্ন সময় তওয়াফ করার সময় বলেন, রাস্তাঘাটে মানুষের যে পরিমাণ সমাগম থাকে, তো সেই অবস্থায় যদি আপনার ফিজিক্যাল স্ট্রেংথ ওই পরিমাণ ভালো না হয় বা আপনার শরীর যদি সুস্থ না থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি প্রপার ওয়েতে হজের কার্যক্রম সম্পাদন করাটা কিন্তু অনেক কঠিন ব্যাপার। তো আজকে আলোচনা করব হজ কি কারণে অল্প বয়সে বা শরীর সুস্থ থাকা অবস্থায় করাটা জরুরি। হ্যাঁ, অবশ্যই শরীর সুস্থ থাকা অবস্থায় হজ করাটা জরুরি। যদি ওই সময় আপনার উপর হজ ফরজ হয়, তাহলে যেই মুহূর্তে হজ ফরজ হবে, একে তো হচ্ছে যে ধর্মীয়ভাবেও যেই মুহূর্তে আপনার উপর হজ ফরজ হবে তখনই হজে যাওয়াটা জরুরি, এবং সেই সাথে আপনার শরীরটা যদি সুস্থ সবল থাকে তাহলে তো আরও বেশি জরুরি। কারণ হচ্ছে আপনার বয়স যখন একটা মানুষের পঞ্চাশ ঊর্ধ্ব হয়ে যায় বা ষাট বা সত্তর বছর হয়ে যায়, যেটা নর্মালি আমাদের বাংলাদেশের কালচার যে মানুষজন চাকরি থেকে রিটায়ার্ড হয়ে ষাট পঁয়ষট্টি বছর বয়সে হজে যাওয়ার প্ল্যান করে। এবং আমি নিজে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, আমি আমার স্ত্রী সহ গত দুই বছর আগে হজের হজের উদ্দেশ্যে গিয়েছিলাম। তো হজের যে সময়টা, যেহেতু একটা লম্বা সময় থাকা লাগে, প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন থাকতে হয়। যদিও হজের কার্যক্রম হচ্ছে মাত্র পাঁচ দিন, বাট যেহেতু আসলে মানুষ যায় এত টাকা খরচ করে, সবারই মন চায় যে একটু লম্বা সময় বিভিন্ন বিভিন্ন যে প্লেসগুলো আছে সেগুলো একটু ঘুরে ঘুরে দেখা, বা বেশি থেকে বেশি উমরা করা, মদিনাতে যাওয়া, মদিনাতে রওজা মুবারক দেখা, বা আরও যে সমস্ত জায়গাগুলো আছে সেগুলো দেখা। তো যার কারণে বাংলাদেশ থেকে নর্মালি যারা নর্মাল প্যাকেজে যারা যায় তারা সাধারণত চল্লিশ দিনের প্যাকেজে যায়। তো এই চল্লিশ দিনের প্যাকেজগুলোতে যেটা হয়, একে তো হচ্ছে যে আমরা যে হোটেলগুলোতে থাকা লাগে হজের মৌসুমে, যেহেতু হোটেলের প্রচুর ক্রাইসিস থাকে, তো দেখা যাচ্ছে যে কোনো রুমে চারজন পাঁচজন এমনকি ছয়জন পর্যন্তও থাকে, এবং রুমগুলোর সাইজ কিন্তু খুব বেশি বড় না। এবং খাওয়া দাওয়ার যে মান, খাওয়া দাওয়া মোটামুটি ভালো হয়, বাট খাওয়া দাওয়ার মান কিন্তু ওই রকম কোনো হাইজেনিক ফুড বা খুব ভালো কোয়ালিটির ফুড যে পাওয়া যায়, আমি সাধারণ মানুষের কথা বলছি, ওইরকম না। তো সেই ক্ষেত্রে যদি আপনার বয়স হয় ষাট, আপনার শরীরে বিভিন্ন ধরনের নর্মালি যেটা হয় বাতের ব্যথা, গায়ে ব্যথা, বা পঞ্চাশ ষাট বছরের মানুষের হার্টের ডিজিজ, ডায়াবেটিস, এই ধরনের বিভিন্ন ধরনের প্রবলেম থাকে। তো এইরকম প্রবলেম থাকা অবস্থায় যখন একজন মানুষ হজ করতে যায় তখন কিন্তু তার জন্যে সমস্ত কার্যক্রমগুলা শেষ করাটা কিন্তু কঠিন। কারণ হজের যে পাঁচটা দিন থাকে প্রতিদিনই প্রায় পনেরো থেকে বিশ কিলোমিটার পর্যন্ত কিন্তু হাঁটতে হয়, এবং সেই হাঁটার পরিবেশটা কিন্তু খুব নর্মাল পরিবেশ না। হাঁটার পরিবেশটা হচ্ছে একটা ভিড়ের মধ্য দিয়ে, এবং সেই সাথে হচ্ছে যেটা শুরুতেই বললাম যে টেম্পারেচার থাকে পঁয়তাল্লিশ পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত, একটা প্রচুর সবসময় একটা ঘাম, শরীরে ঘাম, বা যদিও ঘাম খুব বেশি হয় না, বাট অনেক গরম থাকার কারণে একটা অস্বস্তি ফিলিংস কিন্তু হয়। তো আমার নিজের যেটা এক্সপিরিয়েন্স হয়েছে, দেখছি যে আমরা বিশেষ করে হজের যে লাস্ট দুই একটা দিনে আমি আমার চোখের সামনে আমি দেখছি এরকম পঞ্চাশ ষাট বছর সত্তর বছরের বয়স্ক মানুষ হারায় গেছেন, এত মানুষের ভিড়ে হারায় গেছেন, নিজের তাঁবুতে ফিরে আসতে পারতেছেন না। এমনকি অনেকেই বেহুশ হয়ে যায়, অনেকে অসুস্থ অবস্থায় রাস্তার মধ্যে পড়ে থাকে, অনেকের বমি আসে, বা অনেকে ধরেন যে আপনার অনেক প্রচণ্ড গরমের কারণে মাথায় পানি ঢালা লাগে, এই ধরনের বিভিন্ন ধরনের প্রবলেম হয়।
তো আমি কখনোই ডিসকারেজ করছি না যে বয়স্ক অবস্থায় আপনি হজে যাবেন না, সেটা আলোচনার বিষয় না। অবশ্যই যার বয়স্ক অবস্থায় এমনকি মৃত্যুর আগেও যদি হজ ফরজ হয় একদম শেষ বয়সের দিকে, সেই মুহূর্তেও অবশ্যই হজ করাটা জরুরি। হজের মাসলা মাসাইল বিষয়ক আলোচনা জানার জন্য অবশ্যই আপনি কোনো বিজ্ঞ আলেম ওলামার শরণাপন্ন হন যারা হজ সম্পর্কে, হজের মাসলা মাসাইল সম্পর্কে জানে। তো ওইটা আমার আলোচনার বিষয়বস্তু না, বরং আমার আজকের আলোচনার বিষয়বস্তু যেটা, সেটা হচ্ছে যে যখনই আপনার উপর হজ ফরজ হবে, তো সেটা যদি হয় বিশ বছরে হয়, যদি তিরিশ বছরে হয়, যদি চল্লিশ বছরে, বা আপনি শক্তি সামর্থ্য থাকা অবস্থায় যদি হয়, অবশ্যই আপনি ওই সময়টাতেই হজে যাবেন। এতে করে যেটা হয়, যখন আপনার শরীরে শক্তি সামর্থ্য থাকে তখন প্রতিটা কার্যক্রম খুব প্রপার ওয়েতে করা সম্ভব হয়। প্রতিটা জায়গা ভিজিট করা বা প্রতিটা যে নিয়মকানুনগুলো আছে সেগুলো মেনে চলা সেটা খুব সহজ হয়। সেই সাথে যে রিস্ক ফ্যাক্টরগুলো বললাম, যে গরমের কারণে শরীরের প্রবলেম হওয়া, যা আদার্স যে বা আদার্স যে প্রবলেমগুলো, বা হারায় যাওয়ার যে প্রবলেম, খাওয়ার যে প্রবলেম, হাঁটা চলার যে প্রবলেম, এই সমস্ত প্রবলেমগুলোর থেকে আসলে আপনি বাঁচতে পারবেন এবং হজটাকে আপনি প্রপার ওয়েতে করতে পারবেন এবং সুস্থ স্বাভাবিকভাবে এটা একটা আপনার কাছে আনন্দমুখর পরিবেশে বা আল্লাহ তাআলার সান্নিধ্যে যাওয়া যা বা মনের যে একটা তৃপ্তি, সেই সেই তৃপ্তি সহকারে আপনি হজের কার্যক্রম শেষ করে আসতে পারবেন। তো এই বছর যারা হাজী সাহেবরা হজের উদ্দেশ্যে যাচ্ছেন, সবার কাছে দোয়ার দরখাস্ত থাকলো। আমার নাম হচ্ছে Yeasir, সবার কাছে রিকোয়েস্ট থাকলো যে আমার জন্য দোয়া করবেন এবং যেটা আমি একটা যে একটা নিয়ত ছিল যে মাঝে মধ্যে উমরা করতে যাওয়ার জন্য, তো যদি সুযোগ থাকে সবাই আমার নাম ধরে দোয়া করবেন যেন আমি প্রত্যেক বছর উমরা করার উদ্দেশ্যে যেতে পারি এবং আল্লাহ তাআলা যেন আবার হজের হজের জন্য আমাকে কবুল করেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অন্যের কাছে শেয়ার করবেন।